নমস্কার, বিদ্যাসাগর টেক্সটাইল Bangla চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানিয়ে চলে এসেছি আমি আরো একটা নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে থাকছে একদম উইন্টারের কিছু ব্ল্যাঙ্কেট কালেকশন। দেখতেই পাচ্ছেন সুন্দর করে সাজানো রয়েছে আমার কাছে, একদম দারুণ দারুণ কালারের মধ্যে থাকবে। ডাবল লেয়ারের মধ্যে চাইলে ডাবল লেয়ার পাচ্ছেন, সিঙ্গেল লেয়ারের মধ্যে চাইলে সিঙ্গেল লেয়ার চাই পাচ্ছেন, কম্বলের মধ্যে চাইলে সেটাও পাচ্ছেন।
ডাবল
ঠিক শুনেছেন, আমাদের কাছে এমন প্রত্যেকটা প্রত্যেকটা স্টক একেবারে অ্যাভেলেবেল রয়েছে যেটা আপনারা বাড়িতে বসে ভাবছেন। আমাদের কাছে শুধু ব্ল্যাঙ্কেট নয়, একটা উইন্টার সিজন কাটানোর জন্য যা যা প্রোডাক্টের দরকার তার প্রত্যেকটা আপডেট কিন্তু এখানে পেয়ে যাবেন। শুধু সেটাই নয়, আমাদের কাছে সামার কালেকশনও প্রত্যেকটা কিন্তু অ্যাভেলেবেল ভাবে পাবেন। তো চলুন প্রথমেই দেখিয়ে দিই আজকের উইন্টারের কিছু ধামাকাদার ব্ল্যাঙ্কেট কালেকশন। দারুণ সুন্দর কালারের মধ্যে রয়েছে, আর এর বক্স প্যাকেজিং কিন্তু একেবারে ভীষণই সুন্দর, মানে একেবারে মারাত্মক থাকবে। এরকম বক্স প্যাকেজিং এর মধ্যে থাকছে, আর সঙ্গে এরকম থাকছে এর কালেকশন। চলুন এটা একটা ওপেন করে আপনাদেরকে দেখাই। এই দেখুন, এই দেখুন, দেখেছেন কত সুন্দর রয়েছে এর কালার। এর কালারও কিন্তু খুবই সুন্দর রয়েছে, ডিজাইনও কিন্তু দারুণ যাচ্ছে, মারাত্মক ডিজাইনের মধ্যে রয়েছে। কালার কম্বিনেশন পুরোটা মিলিয়ে একেবারে মানে ওয়াও বলার মতন। ঠিক বলছি তো? একদম কমেন্ট করে কিন্তু জানাবেন যে ব্ল্যাঙ্কেটটা কেমন রয়েছে। দেখুন আমাদের কাছে এই ব্ল্যাঙ্কেটটা আপনারে আপনারা অনলাইন থেকেও পারচেস করতে পারবেন, চাইলে আমাদের website Vidyasagar textile dot in সেখান থেকেও পারচেস করতে পারবেন, চাইলে আমাদের কাউন্টার ব্যান্ডেল থেকেও পারবেন, আর চাইলে আমাদের কলকাতা কাউন্টার থেকেও পারবেন। আমি কলকাতার অ্যাড্রেসটা একটু বলে দিই আপনাদেরকে, একশো সাতচল্লিশ M G road, White House hotel, Govinda ভবনের একেবারে পাশেই সিটিজেন আমব্রেলা বিল্ডিং এর একেবারে গ্রাউন্ড ফ্লোরে আমরা রয়েছি। তো সেখানে এলেও কিন্তু আপনারা প্রত্যেকটা জিনিস পেয়ে যাবেন। এরকম দারুণ সুন্দর সুন্দর ব্ল্যাঙ্কেটও পাচ্ছেন, সঙ্গে রয়েছে আরো নানান ভ্যারাইটিস প্রোডাক্ট। তার জন্য কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হচ্ছে। প্রত্যেকটা প্রোডাক্টের কিন্তু ডেলিকার আপডেট আপনারা সেখানে পাবেন। তো চলুন তারপরে আর একটা দারুণ সুন্দর কালার আর ব্ল্যাঙ্কেট দেখিয়ে দেওয়া যাক। এই দেখুন, দেখেছেন এটার কালার কম্বিনেশন কেমন রয়েছে, দারুণ রয়েছে। যেরকমের ডিজাইন, যেরকমের কালার, যে সেরকম রয়েছে এর প্রোডাক্টটা। তো চলুন এটাও একটা আপনাদেরকে একটু ওপেন করে দেখাই। এই দেখুন, এরকম থাকছে বক্স প্যাকেজিং এর মধ্যে, আর রয়েছে এটা এরকমের কালার কম্বিনেশনের মধ্যে। চলুন এটাও আপনাদেরকে একটা দেখাই। দেখেছেন কেমন ডিজাইনটা রয়েছে, একদম ডাবল লেয়ারের মধ্যে দিয়ে যাচ্ছে কিন্তু এটা কিন্তু একদম ডাবল লেয়ারের মধ্যে রয়েছে। এর কম্বিনেশন আর এর সফটনেস একেবারে ওয়াও রয়েছে, একদম সফটনেস কিন্তু একদম দারুণ সুন্দর কালেকশন রয়েছে। চলুন তারপরে আর একটা কালেকশন আপনাদেরকে একটু দেখিয়ে দেওয়া যাক। এই দেখুন, আগে থেকে এখানে ওপেন করা রয়েছে। এর বক্স প্যাকেজিংটাও কিন্তু খুবই সুন্দর রয়েছে, এরকম বক্স প্যাকেজিং এর মধ্যে থাকবে। এই দেখুন, এরকম ভাবে আপনারা নিতে পারবেন। আপনার কাস্টমার যদি চায় এটা বিয়ে বাড়িতেও দিতে পারবে। দেখুন এটাই নয় যে নিজেদেরকেই শুধু ব্যবহার করতে হবে, মানে কাস্টমার, আপনার কাস্টমারের কথা বলছি আমি, এটা কিন্তু তারা বিয়ে বাড়ির উপলক্ষেও নিতে পারে যে গিফট হিসাবে। চলুন এটা, এটা একটা ওপেন করে আপনাদেরকে দেখাই। এই দেখুন এর কালার কম্বিনেশনটা কেমন রয়েছে, আমাদেরকে কিন্তু অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। এই দেখুন, দেখেছেন কেমন রয়েছে কালার, দারুণ কালার রয়েছে, একদম ডিপ কালারের মধ্যে থাকছে, দারুণ সুন্দর কম্বিনেশন করা রয়েছে। এটাও কিন্তু একদম সফটনেসের মধ্যে রয়েছে। আপনারা যারা দূরে বসে ভাবছেন যে এতটা দূরে রয়েছে কি করে পাবো, তো তাদের জন্য বলছি আমাদের ভিডিও কলিং কিন্তু চালু হয়ে গেছে। আপনারা চাইলে ভিডিও কলিং করেও কিন্তু পারচেস করতে পারেন, আপনাদের একেবারে হোম ডেলিভারি পর্যন্ত হয়ে যাবে। তো আমাদের স্ক্রিনে যে নাম্বারটা চলছে eight one triple zero three four double one seven, এই নাম্বারে কন্ট্যাক্ট করে প্রত্যেকটা ডেলিকার আপডেট আপনারা এখান থেকে পেতে পারেন। আপনাদের কাস্টমারের কি ডিমান্ড রয়েছে সেটাও আমাদেরকে জানাতে পারেন, আমরা চেষ্টা করব সেটাও ফুলফিল করার জন্য। আমাদের বিদ্যাসাগরের ফুল টিম রেডি রয়েছে আপনাদের জন্য, আপনারা আসুন, ভিজিট করুন, দেখুন প্রত্যেকটা জিনিস দেখলেই নিতে হবে সেরকম কিছুই নয়। আপনারা ফার্স্ট টাইম এসে একবার কাউন্টার ভিজিট করে দেখুন কেমন কি জিনিস রয়েছে, ঠিক আপনার মনের মতন রয়েছে কিনা, আপনার কাস্টমারকে দেওয়া যাবে সেরকম জিনিস রয়েছে কিনা, একবার ভিজিট করে দেখুন, প্রত্যেকটা জিনিস হাতে নিয়ে যাচাই করে দেখুন, তারপর না হয় ভাববেন যে এটা আপনার দোকানে রাখা যাবে কিনা। আমাদের প্রত্যেকটা আপডেট আমাদের এই ডেলিকার ইউটিউব চ্যানেলে এসে থাকে, আপনারা এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আমাদের হিন্দি চ্যানেলও রয়েছে বিদ্যাসাগর টেক্সটাইল, ওখানেও কিন্তু আমাদের প্রত্যেকটা ভিডিও যায়, প্রত্যেকটা নতুন নতুন ভার্সন, একেবারে ইউনিক ইউনিক কালেকশনগুলো যায়। আপনারা দেখতেই পাচ্ছেন আমার কাছে আমাদের দোকানে কিন্তু এরকম দারুণ দারুণ ব্র্যান্ডেড জিনিসও থাকে। শুধু তাই নয়, আমা আপনারা এখানে বাচ্চাদের পাচ্ছেন, বড়দের পাচ্ছেন, মেয়েদের পাচ্ছেন, মানে প্রত্যেকটা ভ্যারাইটিস এখানে মিলিয়ে মিশিয়ে রয়েছে। আপনার কাস্টমার কি চাইছে সেটা আমাদেরকে জানান, আমরা চেষ্টা করব সেটা আপনাদের কাছে তুলে ধরার জন্য। তো আজকের ভিডিওটা এখানেই সমাপ্ত করব। তার মধ্যে বলে দিই, এরকম ভ্যারাইটিস সুন্দর জিনিস ব্ল্যাঙ্কেটগুলো আপনাদের দোকানে পারচেস করতে গেলে কিন্তু আমাদের দোকানে আসতেই হচ্ছে। আজকের ভিডিওটা কে কোথা থেকে দেখছেন অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন, আর আপনাদের ভিডিওটা কেমন লেগেছে সেটাও জানাবেন। আজকের ভিডিওটা এখানেই সমাপ্ত করলাম। নমস্কার।